এই ফেরেশতার দাম তো আগে আইডি কও। 67 1, 67 2, 67, 67,000, 67 1, 67 2, 67 অধিক বলিস, অধিক বলিস, অধিক বলিস। 67,000, 67 1, 67 2, তোর 67,000, 67, 67 1, 67 2, 67, 67,000, 67 1, 67 2, 67, 67, 67,000, 67 1, 67 2, 67, 67,000, 67, 67, 67,000, 67 1, 67 2, 67, কবা 67 1, 67 2, 67 1, তুই কবা 67 কবা বাড়াই কও, একদম ধরবি না। এইটি কও, এইটি কও ভাই। 70 কই ভাই? নেবা 70 তুমি। 65 না, এমন তুই পাওয়া লাগবে। 67 1, মনে কই যে তাহলে বাড়িয়ে দেবো সবটা।
ওই তো মনে চাই, কিন্তু আর নিয়ে আর ব্যস্ত
67 1, 67 2।
আসলে তো কিনতে মনে চাই, কিন্তু নিয়ে
আমার কমাইছে দাম, কমাইছে কমাইছে, বুঝছো? ওই লেখি দি কথায় বাবা আছে একটা হাওয়া আমরা কিছু আলাদা মাছ নাই এতে। বাবা 67 1, 67 2, 67 3।
65
বাবু 67 লাও, কইলে তো কমা দিবি না, আমি কইলাম 1000 ধরি নিয়ে যা কইছি এই কও, এইটা কও, এইটা কও।
10 1000 1000 500 ধরেন না, না না 65 নেন।
500 টাকা কমাইলে কি ধরবি না?
10 1000।
1000 কই যাই ধরছি।
আমি 10 মোরা কিছু কই নে।
কোয়া লাগবে দাম করার সবাই সবাই দাম কোয়া লাগে।
65 নেন, 65 নেন।
67 দাও, 67 টাকা তো কমাই দিলাম। একটা তোমার জবাব দিন সব। 40, 45, আমার সবার একশো 5,000 বার কেন যে কয় এই ধরে কিলো। 45, 46, 46 1, 47, 48, 48 1, 48 2, 549, 49 1, 50, 50 1, 50 2, 551, 51 1, 51 2, 51,000, 51 1, 51 2, 51, 51,000, 51 1, 51 2, 51, 51 1, 51 2, 51, 51, 51,000, 51,001, 51,002, এক মঙ্গ মাছ বেড়া। 51, 51 1, 51 2, 51 1, 51,001, 51,002। এখান ডাক্তার দে আসতে থাকতে দে 55 যা। এ মা তুই তো মাছ কি মা তুই কি আছো? হ্যাঁ বাড়া পড়াই দি, পড়াই দি, পড়াই তুই কি?
51 না লাখ আছে।